হঠাৎ করে আমাদের লন্ডনে এত পরিমাণ গরম পড়েছে, তাই আমরা একদম সাডেন প্ল্যান করে আমরা Camber Sands Beach চলে যাই। আর আমরা গিয়েছিলাম একদম বিকালবেলা, যেহেতু এটা হঠাৎ করে প্ল্যান করা হয়েছিল, আগে থেকে প্ল্যান ছিল না। আর সেদিন নড়ার স্কুলও ছিল, সেই স্কুল থেকে 12টা বাজে এসেছে, তাকে খাইয়ে দাইয়ে রেডি করে আমাদের বের হতে হতে 2:30 বেজে যায়। তারপর যাওয়ার পথে আমি একটু আলদিতে ঢুকলাম, সেখান থেকে ভাবলাম যে আমি কিছু স্ন্যাক্স কিনে নিয়ে যাই। ওখানে চাদর বিছিয়ে আমরা ছোটোখাটো একদম পিকনিকের মতো করে করলাম, আর তার সাথে আমরা সমুদ্রটাকে এনজয় করলাম। আর আমাদের ওখানে যেতে যেতে একদম 5টা বেজে যায়, একদম বিকাল দিকে। আমরা তো ভেবেছিলাম যে হয়তো বা এত বিকাল দিকে যাচ্ছি, মেবি ওই সময় ঠান্ডা থাকবে বা বাতাস থাকবে, এটা নিয়ে একটু ভয় ছিলাম। যেহেতু সাথে কোনো জ্যাকেট বা কোনো কিছু নিয়ে যাইনি, আমার জন্য তো নেইনি, আবার নড়ার জন্য আমি কোনো কিছুই নিয়ে নেই, পুরা সামার আউটফিট পরাই আমি তাকে নিয়ে আসি। বাট আলহামদুলিল্লাহ ওয়েদার খুবই সুন্দর ছিল, টেম্পারেচার তখন 27-28 চলতেছিল বিকাল 5টার দিকে। আর এদিকে অলমোস্ট গাড়ি খালি, কারণ মানুষ এই সময় মানে গোসল টোসল করে মানে সমুদ্রের পানি এনজয় করে সবাই ব্যাক হয়ে চলে যাচ্ছিলো। আর আমরা কেবল ওখানে যাইয়ে পৌঁছাই। আর যেহেতু আমরা বিকালেই যাচ্ছি, তাই আমাদের কোনো ধরনের প্ল্যান ছিল না যে ওখানে আমরা মানে পানিতে গোসল করব এরকম কিছু একটা। আর এই বালির মধ্যে আমাদের উপর থেকে মানে হাঁটতে হাঁটতে অবস্থা একদম খারাপ হয়ে গেছে, মানে এত পরিমাণ বালি ছিল, মানে হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল, যেহেতু হাতে জিনিসপত্র ছিল। বাট মাশাআল্লাহ নড়া কিন্তু তেমন কুলে ওঠে নাই, সে সুন্দর করে মানে হেঁটে হেঁটে আসছে, বেচারির খুব কষ্ট হচ্ছিল। তাকে আমি বলতেছিলাম আসো মা তোমাকে কুলে নেই, সে বলতেছে যে না, সে হেঁটে হেঁটেই আসবে। মানে সে এনজয় করতেছিল, কারণ সে বালি নিয়ে খেলতে খুব বেশি পছন্দ করে, স্যান্ড পছন্দ করে সে। আর আমরা যে ওখানে দেখি পানি একদম দূরে চলে গেছে, কারণ সকালের দিকে থেকে পানি এ পর্যন্ত ছিল, পরে একদম পানি শুকাই গেছে। তা আমাদের অনেকটা পথ একদম হেঁটে হেঁটে যেতে হয়েছে। আর আমরা যেহেতু সঙ্গে ফোল্ডিং চেয়ার নিয়ে গেছিলাম, তাই আমরা চাচ্ছিলাম যে একদম পানির সাথেই তাহলে আমরা বসবো, আর যে পাশে ড্রাই ওই পাশে চাদর বিছিয়ে আমরা খাবার টাবার খাবো। তাই ভাবলাম যে মানে স্ন্যাক্সের আগেই আমরা ভাবলাম যে একটু পানির মধ্যে আমরা একটু হাঁটাহাঁটি করি। আর এখানে নড়া পুচি সে এত ভয় পাচ্ছিল, সে ছোটবেলা থেকে একটু পানিটাকে খুব ভয় পায়, মানে পানিতে নামতে চায় না, এই জন্য কখনো তাকে সুইমিংয়ে আমি আসলে কখনো নিয়ে যাই নাই। লাস্ট ইয়ারে তো সে পানির কাছে যায় না, আজকে তো তাও একটু পানির মধ্যে হাঁটতেছিল, বাট সে বেশি পানির মধ্যে সে যাচ্ছিল না। তার মধ্যে এটা কাজ করে, যদি সে পানিতে পড়ে যায়, যদি ব্যথা পায়, মানে ওর এই জিনিসটা অনেক বেশি সে সেন্সিটিভ, মানে কোথাও হাঁটার আগে বা পা দেওয়ার আগে সে আগে 100 বার চিন্তা করে যে এখানে কিভাবে পা দেবে, মানে সে খুব সাবধানে এখানে যায় যাতে সে এখানে ব্যথা না পায়। তারপর এই তো ওকে কুলে নিয়ে তারপর ভাবলাম যে সে এমন আস্তে আস্তে হাঁটতেছে, পরে ভাবলাম যে ওকে আমি কুলে নিয়ে তার সাথে মানে পানির মধ্যে হাঁটি। আর পানিটা একদম ঠান্ডা ছিল না, মানে এত সুন্দর পানিটা ছিল, আমার কাছে মনে হচ্ছিল আমি ওখানে পানির মধ্যে মানে শুয়ে থাকি, মানে এমন একটা অবস্থা। কারণ যেহেতু বিকালে গেছি তেমন কাপড় চোপড় নিয়ে যায় নাই, তাই আর পানির মধ্যে আসলে আমি গোসল করিনি। বাট আমার খুবই ইচ্ছা হচ্ছিল যে আমি একটু পানির মধ্যে একটু গোসল করি বা পানিতে মানে নিজেকে ভিজাই, এরকম একটা মনে হচ্ছিল। তারপরে এই তো পানির মধ্যে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে দেন ভাবলাম যে এখন আমরা একটু মানে স্ন্যাক্স খাই, যেহেতু আমাদের হালকা একটু ক্ষুধা লাগছে, আমরা অনেক আগে লাঞ্চ করেছি। এখানে আমি সুন্দরভাবে চাদর বিছিয়ে সবগুলো খাবার এখানে সুন্দরভাবে একটু সাজাচ্ছি, লাইক একটু যাতে দেখতে সুন্দর লাগে। আর এত সুন্দর একটা জায়গায় আসি আর এত সুন্দর একটা প্লেসে বসে খাবার খাবো, সেটা যদি সুন্দরভাবে অর্গানাইজ করে যদি না করা হয় তাহলে তো কিছু বলার নাই। আর এদিকে আমার জামাই আমাকে ভিডিও করে দিচ্ছিলো আর তার সাথে বক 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 করতেছিল যে আমি কেন এখানে সব কিছু মানে এত সুন্দর করে কেন সাজাইতে লাগবে, খাবারই তো বসে বসে খেয়ে ফেলি। যেহেতু আমরা এখানে দুইটা চেয়ার নিয়ে আসছিলাম, সে আমাকে মানা করতেছিল এখানে যাতে আমি চাদর না বিছাই, কারণ হালকা একটু ভিজে ছিল এখানে মাটিটা, তাই ও বলতেছিল যে চাদর বিছাইও না, এখানে বালি উঠে যাবে। আর এদিকে শুধু এইসব বলে শুধু আমাকে প্যারা দিচ্ছিল। আচ্ছা, এসব কি শুধু আমার হাজব্যান্ড আমাকে বলে নাকি আপনাদের হাজব্যান্ডও সেম জিনিসই করে, যে কোথাও যদি যান একটু সুন্দরভাবে অর্গানাইজ করেন, একটু ভিডিও করেন, এরকম কি প্যারা দেয় আপনাদেরকে? আর এদিকে তো আমার সিম্পলভাবে সব কিছু একদমই রেডি, একদম খুবই সিম্পলভাবে আমি হালকা কিছু স্ন্যাক্স এনেছি, মানে যেটা মানে একদম খেয়ে সাথে সাথে যাতে একদম শেষ করে ফেলতে পারি। আর এত সুন্দর একটা প্লেস আর এত সুন্দর ওয়েদারে এভাবে কখনো আমার চাদর বিছিয়ে মানে বিকাল টাইমে কখনো আমি বিচে আসে এনজয় করিনি, এটা আমার লাইফে একদম ফার্স্ট টাইম। আর এই ফিলটা আমি আপনাদেরকে আসলে মানে বলে বুঝাইতে পারবো না এখানে আপনারা যদি না আসেন, কারণ সাধারণত আসলে আমাদের মানে ইউকেতে ওয়েদার আসলে এত ভালো থাকে না। বিচে যদিও আমরা যাই বিকাল দিকে আসলে ঠান্ডা থাকে, বাট ওই দিনকে মানে টেম্পারেচার ছিল একদম 8টা পর্যন্ত 25 ছিল, কোনো ধরনের বাতাস ছিল না, উইন্ডি ছিল না, একদম পারফেক্ট ওয়েদার ছিল, মানে খুবই সুন্দর, মানে এটা এনজয় করার মতো একটা মানে ওয়েদার। আশেপাশে কিন্তু একদম মানুষ নাই বলা চলে, মানে হাতে গোনায় মানে 10-15টা মানুষ ছিল, এছাড়া কোনো মানুষ ছিল না, পুরাটা একদম খালি। আপনারা আমি যতটুকু আপনাদেরকে ট্রাই করেছি দেখার, মানে একদম মানুষ নাই। আর এদিকে নড়া এনজয় করতেছিল, সে বালি দিয়ে খেলতেছিল, কারণ সে পানির মধ্যে বেশি যাচ্ছিল না। এই যে দেখেন তার চেহারা, মানে সে ভয় পাচ্ছে, সে ওখানে যাবে না, সে এদিকে খেলবে। তারপর আমরা ট্রাই করতেছিলাম যে নড়াকে যাতে ভয়টা কাটাইতে, এই জন্য তাকে বারবার করে নিয়ে আসতেছিলাম তাকে, যে সে যাতে ভয় না পায়। আর যতই টাইম যাচ্ছে পানি একদম আস্তে আস্তে একদম দূরে চলে যাচ্ছে। পরে আমরা এক একজন মানে একবার আমি নড়ার সাথে কিছুক্ষণ খেলতেছি, পরে ওর বাবা যায় পানির একদম পানি যেহেতু অনেক দূরে ছিল সে ওইদিকে যায় পানির মধ্যে একটু ঘুরে আসতেছিল। পরে এক সময় আবার সে থাকতেছে নড়ার সাথে, তারপর আমি যে পানির মধ্যে ঘুরে আসতেছিলাম। আমরা মানে দুইজন যাওয়াতে সুবিধাটা কি হয়েছে, মানে ওরা আমাদেরকে তেমন চালায় না, কারণ সে একদিক দিয়ে খেলতেছিল এ পাশ দিয়ে, পরে আমরা এদিক দিয়ে একসাথে ভিডিও করতেছিলাম। মানে পারফেক্ট টাইম ছিল আমাদের সব কিছু মিলে, মানে আমরা খুবই বেশি এনজয় করছি। আর সত্যি কথা বলতে আজকে আমার মন চাচ্ছিল না যে আমি বাসায় ফেরত যাই। আজকে আমার মন চাচ্ছিল একদম আমি রাত পর্যন্ত আমি এখানে থাকি। এখন একদম অ্যারাউন্ড মানে 7:30 বাজে। আমরা চাচ্ছিলাম যে আজকে মানে সানসেটটা দেখবো, বাট সানসেট হতে হতে একদম রাত 10টা বাজবে। এত রাত পর্যন্ত আসলে থাকা আমাদের পক্ষে পসিবল না, যেহেতু নড়া ছিল। নড়া যদি না থাকতো আমরা ডেফিনেটলি রাত 10টা পর্যন্ত আমরা এখানে থাকতাম। আর ওইদিকে নড়া বসে বসে খাচ্ছিল, আর এদিকে আমরা ভাবলাম যে আমরা একটু পিকচার ভিডিও তুলি। আর আমার জামাই তেমন পিকচার ভিডিও তুলতে একদমই পছন্দ করে না, তাকে অনেক কনভিন্স করে তাকে আনা হয়। আর সে ক্যামেরার সামনে একদমই শাই, তাই আপনারা কখনো হয়তো খুবই কমই দেখেন আমার হাজব্যান্ডকে আপনারা ভিডিওতে, তাকে আসলে তেমন আমি আসলে দেখাই না, কারণ যে যেটা পছন্দ করে না তাকে আমি আসলে তাকে ফোর্স করতে একদমই পছন্দ করি না। আর এদিকে এই ভিডিওগুলো আসলে আমি একবার ভাবিনি যে ক্যামেরা অন করা ছিল, আমি ভেবেছি ক্যামেরা অফ ছিল, বাট পরে দেখি যে না, আমাদের এই সুন্দর সুন্দর মোমেন্টগুলো সবগুলো ক্যামেরার মধ্যে ক্যাপচার হয়েছে। আর কখন যে রাত 8টা বেজে গেছে আমরা একদমই টেরই পাই না, মনে হচ্ছিলো এই তো কিছুক্ষণ আগেই আসলাম। আর যেহেতু অনেক লেট হয়ে গেছে, রাত 8টা বেজে গেছে, তাই আমরা আর বেশিক্ষণ থাকলাম না। যেহেতু রাত্রেবেলা ডিনার টাইম হয়ে গেছে, আমাদেরকেও যেতে যেতে অনেক সময় লাগবে, লাইক 1.5 ঘন্টার মতো সময় লাগবে আমাদের যেতে। আমাদের বাসায় যেতে যেতে রাত 10টা বেজে গেছে। আর এই তো এই ছিল আপনাদের সাথে মানে আজকের মতো একটি ভিডিও। হোপফুলি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।